আসসালামু আলাইকুম সুধী দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আমি MG travel with এমজির পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন এবং ভিডিওতে আমাদের সঙ্গেই থাকবেন। বন্ধুরা, আমাদের আজকের গন্তব্য হচ্ছে বাগেরহাট জেলার মহেশপুরা থেকে পিরোজপুর বলেশ্বর ব্রিজ পর্যন্ত। বন্ধুরা, আমরা মহেশপুরা থেকে কিছুটা সামনে অলরেডি চলে এসেছি বলেশ্বর ব্রিজের কাছাকাছি। অবশ্যই এটা পিরোজপুর সদর এবং মহেশপুরার সঙ্গে কানেক্টেড, যে কারণে খুব একটা দূরত্ব নয় মহেশপুরা। আমরা ব্রিজের কাছাকাছি চলে এসেছি, আর এক মিনিটের পথও নয়। দেখতে পাচ্ছেন প্রাকৃতিক সৌন্দর্য কতটা সুন্দর। ব্রিজের ওঠার পথটা একটু ঢালু যদিও, সামনের দিকটা উঁচু। এখান থেকে বেশ উঁচু একটা বেশ রিস্কি বাঁকও রয়েছে। ব্রিজে অলরেডি আমরা উঠে পড়েছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রাকৃতিক দৃশ্য। ব্রিজটি প্রায় 500 থেকে 700 মিটার লম্বা হবে। দেখতে পাচ্ছেন, অবশ্য বিকালে প্রায়ই আমরা আসি এখানে হাওয়া খাওয়ার জন্য। আমরা প্রায় ব্রিজের মাঝামাঝি চলে এসেছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন, যখন আপনারা সশরীরে আসবেন আশা করি ব্রিজের দৃশ্য উপভোগ করবেন। এখান থেকে রাতের বেলায় হাওয়াটা বেশ শরীরে ভালোই লাগে। ওকে বন্ধুরা, ভালো থাকবেন, আশা করি উপভোগ করছেন।